বন্ধুরা, বহুত দিন পরে আসলাম আবার ইউটিউব চ্যানেলে। এতদিন তো আমাদের চ্যানেলটা অল্প অসুবিধা ছিল, স্ট্রাইক আসছিল, ওটার জন্য আসতে পারিনি, ভিডিও দিচ্ছি। এই তো আবার সামনে মাস দিকে খুলবে, স্ট্রাইক খুলবে আবার। আজকে তো ভিডিও, আজকে ভিডিও নিয়ে আসলাম, আবার আমিও আসলাম। আরো আরো একটা জিনিস দেখাতাম, এই যে কলিজার বুনাও বানাবো আজকে, মুরগির কলিজার বুনা। কে কে খেয়ে ভালোবাসেন আমাকে কমেন্ট জানিয়ে বলবেন। এই দেখুন এখানে এইটা আছে মিক্সিংয়ে, এই যে যে কাঁচামরিচ, এখানে কাঁচামরিচ, রসুন আর আদা, এখানে তিনটা পেস্ট করা আছে। তারপর তারপর এটা হলো অল্প জিরার গুঁড়া, এই দেখেন অল্প জিরার গুঁড়া, এই যে দুই দুই চামচ মরিচের গুঁড়া, একটু এক এক চামচ মিট মশলা, তারপর এই যে এদিকে আছে আপনার, এটা হলো কলিজার জন্য, এটা হলো মশলার জন্য, এটা হলো অল্প পানি গ্রেভির জন্য। হয়ে গেল। তারপরে একটু মিট মশলা মিট মশলা দিলাম, এই তো আধা আধা চামচ। তারপর দিব এক চামচ হলুদ গুঁড়ো দিলাম। তারপর এই যে দেখুন টমেটো দিলাম একটা, একখানা, আর দুইটা তেজপাতা আর তিনটা পেঁয়াজ, আর একটু এই যে সরিষার তেল দিলাম অল্প। এই দেখুন এখন মাখাবো।
একদম সুন্দর করে মাখাবেন। হুম, যত মাখাবেন তত স্বাদ হবে। ও হো হো হো, কত স্বাদ হবে জানেন কি? যারা খায় তারা জানে খুব স্বাদ। আমি খুব ভালোবাসি, আপনাদের মালিকেও খুব ভালোবাসে, মালিকনি যার নামে চ্যানেলটা জান্নাত, ও খুব ভালোবাসে। আপনারা আবার আমরা লাইভে আসবো, আবার আমরা আগের মতো খুব ফুর্তি করব, সবসময় লাইভে আসবো ডেলি। আমরা একটা টাইম টাইম বানাবো, ওই টাইমের দিকে আমরা আসবো। আর আপনারা একটা কাজ করবেন, অবশ্য আমাদেরকে জানাবেন যে কীরকম হয়েছে। হ্যাঁ, আপনারা যদি বানাতে চান বলবেন, আমি আরও বহুত কিবা কিছু বানাতে পারি। জুস জুস আইটেমস বানাতে পারি, তারপর এই বিরিয়ানি আইটেমস বানা বানাতে পারি, বন বন বার্গার পপস, তারপর ক্রিম বন ক্রিম, এগুলো সব আমি বানাতে পারি। এই তো কিছু একটা টাকার জন্য আমি পিছিয়ে আছি। টাকা হতো যদি তাহলে আমি নিজেই বেকারি একটা রেস্টুরেন্ট খুলতাম, আমার খুব আশা ছিল। আমি টাকার জন্য পাচ্ছি না, তবু চেষ্টা করছি কি হয়। দুঃখ দুঃখ কাকে বলবো, চেষ্টা করছি, আপনারা সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট আমার সব কিছু। হ্যাঁ বন্ধুরা, তাহলে ঠিক আছে, আবারই অন্য একটা ভিডিওতে দেখা করব। আজকের জন্যে এইটুকু।